নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ নরম স্পঞ্জি bhapa cake. বিকালে চায়ের সঙ্গে এই কেকটা দুর্দান্ত লাগে খেতে। চলুন তাহলে ঝটপট করে দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি। আর আশা করছি দেখে বুঝতেই পারছেন কতটা নরম স্পঞ্জি হয়েছে কেকটা। আর প্রথমেই দেখুন, কেকটা বানানোর জন্য নিয়েছি দুটো গাজর, মিডিয়াম সাইজের দুটো গাজর নিয়ে নিয়েছি। আর এখন এই গাজর দুটোকে এইভাবে গ্রেট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, এইভাবেই গাজরটাকে গ্রেট করে নেবেন। আর তারপরে এইদিকে একটা প্যানে দিয়েছি দুই চামচ দেশি ঘি। আর ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে গ্রেট করে রাখা গাজর। আর গাজরটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে দুই মিনিট গাজরটাকে এইভাবে ভেজে নিতে হবে। গাজরটা এখানে নরম করতে হবে না, এইভাবে হালকা একটু গাজরটাকে ভেজে নিলে তাহলে কি হবে, গাজরের যে এক্সট্রা জল আছে সেই জলটা থাকবে না, আর কাঁচা যে একটা স্মেল আছে সেটাও কিন্তু থাকবে না। আর এইভাবে একটু ঘিয়েতে ভেজে নিলে গাজরটা এর স্বাদটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে ভেজে নিয়েছি দুই মিনিট, আর গাজরটা দেখে বুঝতেই পারছেন একদম নরম হয়নি। এইভাবে গাজরটাকে ভেজে নিতে হবে। আর এখন এই গাজরটাকে ঠান্ডা করে নিতে হবে। এখানে নিয়েছি দেখুন একটা মিক্সচার গ্রাইন্ডার, সেই গ্রাইন্ডারে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ সুজি আর দিতে হবে হাফ কাপ চিনি। আর যদি মিষ্টি বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর কম খেলে চিনির পরিমাণটা কম করে দেবেন। আর এখানে দিয়েছি দুটো এলাচ, চার পাঁচটা কাজু বাদাম। এখন মিক্সার গ্রাইন্ডারের ঢাকনা বন্ধ করে এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে একদম পাউডার বানিয়ে নিতে হবে সুজি আর চিনিটাকে। আশা করছি দেখে বুঝতেই পারছেন, আপনাদেরও এইভাবে বানিয়ে নিতে হবে। আর এদিকে নিয়েছি একটা বোল, বলে দিতে হবে হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আগের থেকে গরম করে ঠান্ডা করে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখানে সর্ষের তেল নেবেন না, সাদা তেলই নেবেন। আর এখন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। দুধ আর তেলটা খুব ভালোভাবে মিশে যাবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে গুঁড়ো করে রাখা সুজি আর চিনি।
আর এখন এই মিশ্রণটাকে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা খুব সহজেই এখানে মেল্ট হয়ে যাবে, কারণ চিনিটার গুঁড়ো ব্যবহার করা হয়েছে, খুব বেশি সময় লাগবে না। দেখুন বন্ধুরা, মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা বন্ধ করে এটাকে দশ মিনিট রেখে দিতে হবে সুজিটা ফোলার জন্য। এখানে দশ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি আর সুজিটা বেশ ফুলেও গিয়েছে। আর এখন এখানে নিয়েছি একটা চালনি আর সঙ্গে নিয়েছি এক কাপ ময়দা। আর ময়দাটা এইভাবে চেলে নিতে হবে। এখানে ময়দার জায়গায় আপনারা আটাও নিতে পারেন। আর ময়দাটাকে চেলে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। আর এখন এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ দেখুন লবণ। লবণটা দিলে মিষ্টির টেস্টটা ব্যালেন্স থাকবে। আর এখন সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আরও হাফ কাপ ময়দা অ্যাড করতে হবে। এইভাবে ময়দাটা অল্প অল্প করে দিতে হবে। প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, পরে হাফ কাপ ময়দা নিয়েছি। ময়দাটাকেও চেলে নিতে হবে। আর ময়দাটাকে চেলে নেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা এইভাবেই বানাতে হবে। আর এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা গাজর। আর সঙ্গে এখানে নিয়ে নিয়েছি দুই চামচ নারকেল কোরানো। এখানে আমি শুকনো নারকেল ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রেশ নারকেল কুড়িয়েও নিয়ে নিতে পারবেন। আর এখানে আপনারা দুই চামচ মিল্ক পাউডারও অ্যাড করতে পারেন। মিল্ক পাউডার দিলেও টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর নারকেলের পাউডারটা দেওয়ার পর ব্যাটারটা একটু গাঢ় হয়ে গিয়েছে, তাই এখানে আরও দুই চামচ দুধ অ্যাড করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করতে হবে না, আবার খুব বেশি গাঢ়ও করতে হবে না। পাতলা করলে কি হবে, এই গাজরগুলো সব নিচে চলে যাবে। আর এইভাবেই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর আশা করছি দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা কিভাবে বানাতে হবে। এইভাবেই বন্ধুরা ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর এখন এই ব্যাটারটাকে সাইডে রেখে দেবো। আর এখানে নিয়েছি দেখুন একটা কেক টিন।
এই কেক টিনে একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর এরকম কেক টিন না থাকলে যে কোনো স্টিলের বাটিতেও বানাতে পারবেন। আর তেলটা ব্রাশ করে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে একটু বাটার পেপার। বাটার পেপার না থাকলে যে কোনো কাগজ লাগিয়ে দিতে পারবেন, নিউজ পেপারটা দেবেন না। আর তারপর এখানে ব্যাটারটা নিয়ে নিতে হবে। আর ব্যাটারটা নিয়ে নেওয়ার পর এইভাবে একটু ট্যাপ করে দিতে হবে যাতে ভেতরে ফাঁকা না থাকে। আর এদিকে দেখুন আগের থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি জল। আর জলটা এ দেখুন ফুটে উঠেছে। আর এখন সাবধানে করে এই কেক টিনটা বসিয়ে দিতে হবে। আর বসিয়ে দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। ঢাকনাটা বন্ধ করে দিয়ে ঢাকনার এই যে একটা ছিদ্র আছে এই ছিদ্রটাও বন্ধ করতে হবে। এখানে একটা লবঙ্গ নিয়েছি, লবঙ্গতে একটু কাগজ এইভাবে জড়িয়ে এটাকে বন্ধ করে দেবো। আর যদি ভাপটা না বেরোয় তাহলে কেকটা খুব তাড়াতাড়ি স্টিম হবে, আর যদি ভাপটা বেরিয়ে যায় তাহলে আবার কেকটা বেক হতে টাইম লাগবে। দেখুন বন্ধুরা কতটা ফুলেছে। আর এখানে দেখুন আমার ঢাকনাতে লেগে গেছে কেকটা। এখানে আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আপনারা যখন কেকটা বানাবেন তখন কড়াইটা বড় নিয়ে নেবেন। আর দেখুন এখন ঢাকনাটা আমি যখন খুলবো উপর থেকে কেকটা উঠে আসবে। আপনারা যখন কেকটা বানাবেন তখন কড়াইটা একটু বড় নেবেন। এইভাবে কিন্তু আমার মতন ভুল করলে তাহলে কেকটা কিন্তু উপর থেকে এইভাবে ভেঙে যাবে। দেখুন কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ফুলেছে, কিন্তু উপর থেকে এই যে উঠে গেছে। আর এইভাবে একটু চাকু দিয়ে চেক করে নিতে হবে। এখানে দেখুন এখনও কেকটা হয়নি, আরও পাঁচ মিনিট স্টিম করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে স্টিম করতে হবে। আর পাঁচ মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর তারপরে কেকটাকে ঠান্ডা করে নিতে হবে। আর কেকটাকে স্টিম করতে লেগেছে তিরিশ মিনিট। আর দেখুন কেকটা সাইড থেকে ছেড়ে দিয়েছে আর কতটা নরম হয়েছে আশা করি দেখে বুঝতেই পারছেন বন্ধুরা। তাই এইভাবে একবার বাড়িতে কেকটা বানিয়ে নিন, দুর্দান্ত লাগে খেতে। আর সাইডটা এইভাবে একটু ছাড়িয়ে নিয়ে একটা প্লেটে কেকটাকে নামিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা নরম হয়েছে কেকটা। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন কেকটা কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।